সুপ্রিয় দর্শক, আমরা এসেছি আজকে মোল্লা ফার্নিচারে। মোল্লা ফার্নিচারের কর্ণধার আমিনুল ইসলাম ঠান্ডু ভাই, মোল্লা ভাই আজকে আমাদেরকে জানাবেন তার ফার্নিচারগুলোর দাম। আচ্ছা, আমরা যে এই যে আলমারিটি দেখছি, এই আলমারিটির দাম একটু বলবেন আমাদেরকে। এইভাবে যদি কেউ নিতে চাই,
এটার দাম পড়বো 18,500 টাকা।
এটার দাম পড়বে 18,500 টাকা।
এটার একটা হ্যাঙ্গার, এটার তাক।
আচ্ছা,
আবার ইচ্ছা করলে আপনার মনের মতন অর্ডার দিয়ে নিতে পারবেন। এটা আপনার পড়বে হলো 22,500।
এটা কি মালয়েশিয়ান বোর্ড? এটা পিছনে যেটা দেখলাম।
হ্যাঁ, এটা মালয়েশিয়ান বোর্ড।
আচ্ছা, কানাডিয়ান বোর্ড বলে এটাকে, না?
আর এটা হলো আপনার হলো কানাডিয়ান। হ্যাঁ, কানাডিয়ান বোর্ড। এটা ভিতরে বাইরে একই কালার, সম্পূর্ণ মানে একই মালে তৈরি।
আচ্ছা,
এটা 22,500 টাকা পড়বে।
আর ওইটার দাম যেন কত বললেন?
ওটা 18,500 টাকা।
18,000। এভাবে কেউ নিলে 18,500।
হ্যাঁ, 18,500।
আর যদি কেউ অর্ডার দিয়ে নিতে চাই এটা কম বেশি হবে।
এটা কম বেশি হবে, তার অর্ডারের উপরে নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা 22,500 এইভাবে নিতে চাইলে রেডি আছে, আপনারা চাইলে কেউ এটা নিতে পারবে না?
হ্যাঁ, এটা রেডি আছে। হ্যাঁ, রেডি আছে। এটা ভিতরে বাইরে একই কালার, সম্পূর্ণ এক কালারের মাল, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড মাল, কানাডিয়ান উড।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক স্ট্যান্ডার্ড মনে হচ্ছে আমিনুল ভাই।
এটা অনেক আপনার 20 বছরের গ্যারান্টি আছে, 20 বছর।
কানাডিয়ান উড বলে এটাকে। তিন পার্টের
আর কালারের আপনার গ্যারান্টি আছে 10 বছর।
20 বছর গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, 20 বছর গ্যারান্টি। এটাও কানাডিয়ান উড।
আচ্ছা,
এটা আপনার টু পার্টের।
ইয়েলো টাইপের দেখছি,
হ্যাঁ, ইয়েলো টাইপের। এটা ভিতরে বাইরে একই কালার। এটার দাম পড়বে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। এটা দেখা যাচ্ছে যারা ছোট ফ্যামিলি নতুন করে নিতে চাই, এটা অল্পের মধ্যে ভালো হবে।
12,500 টাকা। হ্যাঁ, টু পার্ট, 3.5 feet by 6.5 fit.
Two part, 3.5 fit এই চওড়া আর 6.5 ফিট হচ্ছে উচ্চতা।
হ্যাঁ হ্যাঁ, হাইট। বাইরের ভিতরে একই কালার, কোনো আপনার ছাদ করা পড়বে না, কোনো মরিচা ধরবে না, অনেক সুন্দর, অনেকই। এটির ভিতরে কোনো ইট পড়ে না, আঁশ পড়বে না। এটা হলো
তারপর আমরা দেখছি এখানে একটা আলমারি একদম লাল টকটকে, যতটা লাল মনে হচ্ছে অবশ্যই ক্যামেরা ততটা লাল না, অনেকটা এটা চকলেট কালারের মতো কিছুটা।
লাল টকটকে চকলেট কালার। এটা ফাইবার দেওয়া, অনেক সুন্দর ফিনিশিং, এটা অরিজিনাল এমডেড বোর্ড। এটার দাম পড়বে আপনার 11,500 টাকা।
11,500 টাকা এইভাবে কেউ নিতে চাইলে। আচ্ছা, এই প্রত্যেকটা প্রোডাক্টই কেউ কেউ যদি একটু কাস্টমাইজ করে নিতে চায়, অর্ডার, যেমন এটাই কেউ কেউ যদি তিন পার্ট করে নিতে চায় তাহলে তো করতে পারবে।
এটা 11,500 টাকা। হ্যাঁ, তো করতে পারবে, সেই ক্ষেত্রে করতে পারবে।
আচ্ছা
3 পার্ট করলে সেই ক্ষেত্রে করতে পারবে, যে কোনো 3 পার্ট 4 পার্ট করতে পারবে।
আচ্ছা, এইটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 11,000 টাকা।
ওটার চেয়ে আরো 500 টাকা কম।
হ্যাঁ, এটা 500 টাকা কম, 11,000 টাকা।
আমরা ভিতরটা দেখাচ্ছি দর্শক, ভিতরটা এমনি কাছ থেকে একটু দেখাই।
হ্যাঁ, এটার ভিতরে কালার নাই, এটার ভিতরে কালার ছাড়া যদি চায় তা কালার করে নিতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, কালার করে নিতে পারবে।
এটা এভাবে আছে, চাইলে কেউ কালার করতে পারবে। কালার করলে হয়তো আর 500-1000 টাকা প্লাস হবে, খুব বেশি প্লাস হবে না।
হ্যাঁ, 1000 বাড়বে। হ্যাঁ,
এই যে এই পাশের এটা, এইটা সুন্দর লাগছে, খুব যথেষ্ট স্ট্যান্ডার্ড মনে হচ্ছে।
এটাও, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা দাম পড়বে।
আমি পুরো ইয়াটা দেখাচ্ছি,
এটার আপনার খুব গর্জিয়াস, খুব সুন্দর মডেলটা।
12,000 টাকা। হ্যাঁ, এটা অনেকটা সুন্দর।
3 পার্টের নিতে তিন পার্ট নিতে পারবে।
এই কাঠটার নাম কি দাদা ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার হলো নাম দিয়েছিল আপনার চিল মডেল, চিল
চীন মডেল। আচ্ছা, চীন মডেল বললে আপনার কেউ আসতে পারবে।
মডেল ডিজাইন। হ্যাঁ, বিস্কিট ডিজাইন।
আচ্ছা, এইটা বিস্কিট ডিজাইন না?
হ্যাঁ, এটা বিস্কিটও বলে, অনেকে ডাবা ডিজাইন বলে। এটা দাম পড়বে আপনার 12,500। ভিতরে বাইরে একই কালার, ভিতরে বাইরে একই কালার, কোনো আপনার এই সাদা আঁশ এটি পড়বে না, খুব সুন্দর, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
ভিতর বাইরে একই কালার, সুন্দর একই কালার। হ্যাঁ হ্যাঁ,
এটার হ্যাঙ্গার আছে, নিচে ইয়ে আছে, তাক করা আছে। আপনি চাইলে তিন পার্টও নিতে পারবে, টু পার্টও নিতে পারবে।
এটাকে তিন পার্ট করলেও করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
এরপরে আরেকটি দেখছি,
এই যে হলো হরিণ ডিজাইন, গোলাপি, হ্যাঁ, হরিণের মতন শিং, অনেক সুন্দর করে করা।
হরিণ ডিজাইন।
এটা ভিতরে বাইরে এক কালার।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 13,000 টাকা।
এটা 13,000 টাকা।
হ্যাঁ, এটা গ্লাস আছে।
আমরা একটু তাহলে দ্রুত দর্শকদের দেখাবো।
হ্যাঁ
এইটা দেখাবো, এই যে এইটা টু পার্টের
হ্যাঁ, 13,000 টাকা পড়বো। এটা আপনার ভিতরে বাইরে একই কালার।
একই কালার। এটাও ডিজাইনটা সুন্দর, অনেকে পছন্দ করবে।
এই যেটা ভিতরে বাইরে এক কালার।
আমিনুল ভাই কষ্ট করে খুলে খুলে দেখাচ্ছে, আমি একটু আগিয়ে গিয়ে দেখাই।
হ্যাঁ,
ভিতর বাইরে এক কালার,
এটা ওই ভিতরে বাইরে এক কালার। এটা দাম পড়বে 12,000 টাকা।
12,000 টাকা। তার মানে মোটামুটি 11-12 হাজার টাকার ভিতরে টু পার্টেরগুলো পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আর তিন পার্টেরগুলো ধরেন 18 বা 20, আর একটু কাস্টমাইজ করে অর্ডার করে নিলে হয়তো একটু কম বেশি হতে পারে।
18, 20। এইটার দাম পড়বে 10,500, মাত্র 10,500।
10,500 টাকা এটা।
কালার নাই, কালার ছাড়া।
তাহলে সবচেয়ে কম দাম এটা হচ্ছে 10,500 টাকা।
হ্যাঁ, 10,500।
আচ্ছা, আর এর চাইতে কি কম দামে টু পার্টের আছে আপনার এখানে?
হ্যাঁ, না, এর চেয়ে আমার কম দাম
এটার দাম কত?
এটা হলো আপনার 11,000 টাকা।
11,000 টাকা। দর্শক, আমরা অনেকগুলো আলমারি দেখলাম, এবার অন্য আরও কি কি আছে আপনার এখানে?
11। আমার এখানে বিভিন্ন ধরনের শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে।
তাহলে এবার খাট আমরা কিছু দেখাই। আমরা দেখাচ্ছি অনেকগুলো খাট আছে প্রিয় দর্শক। এই যে দেখুন, এখানে খাটের শেষ নেই, অনেকগুলো, এই যে একেবারে অনেকগুলো খাট দেখতে পাচ্ছেন আপনাদেরকে। সবচেয়ে কম দামি যেমন এখানে একটি
এটা হলো 4 ফিট বাই 7 ফিট সিঙ্গেল খাট।
4 ফিট বাই 7 ফিটের খাট দেখছি, সিঙ্গেল খাট,
এটা পড়বে মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা। দামাদামি করতে পারবে নাকি একেবারে এরকমই দাম?
এটি একে দাম। এই ক্ষেত্রে যে আপনার ভিডিও দেখে কেউ আইলে এই ক্ষেত্রে ছাড় দেওয়া হবে,
TV24-এর দর্শক দেখে কেউ যদি আসে তাহলে কিছুটা ছাড় দিবে, হ্যাঁ, কিছুটা ছাড় পাবে।
ছাড় দেওয়া হবে।
তাহলে দর্শক শুনলেন আমিনুল ভাইয়ের মুখেই। এখানে আমরা 6 ফিটের খাট সম্ভবত এটা,
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট,
এটার দাম পড়বে মাত্র 9,500।
9,000 টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে নাকি আমিনুল ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছর, কোনো প্রকার গ্যারান্টি আছে, 10 বছরের আমাদের গ্যারান্টি আছে, বিছনা হাইটা দেখেন।
আপনার এই কারখানা তো একদম পিছনেই মনে হয়।
হ্যাঁ, পিছনে কারখানা, আমরা নিজস্ব মাল, নিজ কারখানা।
এই যে পুরো দর্শক আমরা পুরো ওনার ইয়াটা একটু একবারে দেখাই, অনেক বড় এবং যথেষ্ট জায়গা নিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এ পাশেও রয়েছে অনেকটুকু জায়গা, এই যে এখানেও রয়েছে সোফা। হ্যাঁ, আপনারা এসে দেখে নিতে পারবেন, অনেক সুন্দর।
এছাড়া বিভিন্ন রকম রয়েছে। তাহলে মূলত আমরা এখানে আসলে পাবো খাট, আলমারি, তারপরে এই যে এগুলো তো হচ্ছে কি জানো, ওয়ারড্রপ, 4 feet by 5 feet.
অটো 4 feet by 5 feet
আমরা ওয়ারড্রপ সম্বন্ধে কিছু জানি।
অটো, এটার দাম পড়বে মাত্র 8,500।
হ্যাঁ বলেন। 8,500 টাকা।
4 ফিট বাই 5।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি অনেক কম দামে,
এটি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছর, কোনো প্রকার 20 বছর গ্যারান্টি, এমনি 10 বছর কালার গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি একদম।
হ্যাঁ, কোনো প্রকার ধরবে না।
প্রিয় দর্শক, গ্যারান্টি মানে কি? মানে যে কোনো ধরনের প্রবলেম হলে ওনারা রিপ্লেসমেন্ট দিবে। এক কথা গ্যারান্টি বলতে আমরা এরকমই বুঝি, নাকি আমিনুল ভাই?
এই যে খাট, হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট খাট, এটা দাম পড়বে 9,500।
এটা 9,500 টাকা। এবার আমরা চলে যাব সামনে একটি ইয়েলো কালারের খাট। এটা কি কাঠ আমিনুল ভাই?
এটা হলো ক্যানাডিয়ান।
Canadian wood.
হ্যাঁ, ও এটার দাম পড়বে মাত্র 10,500।
এটা মাত্র 10,000 টাকা। অনেক গর্জিয়াস।
হ্যাঁ,
এটা আসলে গোল্ডেন কালার, ইয়েলো কালার না। এরপরে আরেকটি অনেক সুন্দর কালার, কানাডিয়ান উড,
একটা আছে দেখেন কানাডিয়ান উড, মাত্র 11,500।
মাত্র 11,500 টাকা। দর্শক, আরেকটু ভালো করে আপনাদের দেখাচ্ছি, অত্যন্ত সুন্দর ডিজাইন এবং ক্যামেরাতে যতটুকু চকচক করছে তার চাইতেও কিন্তু বাস্তবে অনেক সুন্দর এবং যথেষ্ট সৌন্দর্যপূর্ণ এবং খুব আকর্ষণীয় মনে হচ্ছে। এছাড়া আরও খাট রয়েছে ভিতরে।
এই যে আছে আপনার হোম খাট,
এই যে অনেকেই ফোম খাট পছন্দ করেন, এই ফোম খাটগুলো আমিনুল ভাই এখানে রেখেছেন।
আমাদের আরো অনেক ডিজাইন আছে, শেষ হয়ে গেছে, আমাদের একটা আছে, আবার নেক্সট টাইম উঠবে। এটা মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় এই খাটগুলো পাবেন। অনেকেই খাটগুলো পছন্দ করেন, খোঁজেন, যে কোনো কালার এখান থেকে নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই, 7-8টা কালার থাকে।
আচ্ছা, এখানে অনেকগুলো খাট রয়েছে, এর মধ্যে আমরা এখন কিছু এই এখানে ড্রেসিং টেবিল দেখছি আমিনুল ভাই। এই যে এই ড্রেসিং টেবিলটা সম্বন্ধে বলেন একটু।
হ্যাঁ, এটা পরে মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা, অত্যন্ত সুন্দর ডিজাইন।
কানাডিয়ান।
এখানে তো কাজ সেট হবে, কাজ সেট হবে, এখনো সেট হয়নি, এখানেও কাজ সেট হবে।
হ্যাঁ, কাজ সেট হবে, আজকে আসছে। হ্যাঁ
হ্যাঁ, অত্যন্ত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে মাত্র 7,000 টাকা।
এটা মনে হয় একটু কম দাম হবে, 7,000 টাকা। তারপরে যে সামনে চকলেট কালারটা
এটা পড়বে 6,500।
6,500 টাকায় দেখুন কত সুন্দর একটি আলমারি। এরপরে আছে একটি ব্ল্যাক কালারের।
এটাও 7,000 টাকা।
এরপরে আমরা একই ধরনের আরেকটি দেখলাম। এই শোকেসটা দেখাবো।
এই যে একটা আলমারি আছে, ভিটামিন, টু পার্টের ভিটামিন ডিজাইন।
এটা কি টু পানের ভিটামিন,
হ্যাঁ, এটা মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় আলমারিটি নিতে পারবেন। দর্শক, প্রিয় দর্শক, আপনারা তাদের মোবাইল নাম্বারটি এবং তাদের ঠিকানাটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ভালো ফিনিশিং গ্লাস।
আপনারা আপনাদের যদি চান তাহলে এই মোবাইল নাম্বারে ওনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে সুকেস 5 ফিট বাই 6.5 ফিট,
ওনাদের ঠিকানা সহ মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। আমরা শোকেসগুলো দেখাচ্ছি। 5 ফিট বাই 6.5 ফিটের যে শোকেসগুলো,
এটি মাত্র 12,500।
এইখানে 3 পার্টের একটি শোকেস মাত্র 12,000 টাকা 500, অনেক কম দামে এবং সুলভ মূল্যে নিতে পারবেন। এবং ঠিকানাটাও আপনাদেরকে আমরা বলে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে ভালোবাসার লাভ, ভালোবাসার লাভ মডেল সুকেস,
ভালোবাসা লাভ মডেল লাভ শেপের একটি সুদৃশ্য শোকেস।
এটা 12,500।
মাত্র 12,500 টাকা। এগুলো তো মোটামুটি ভাই ওয়ারেন্টি গ্যারেন্টি কিরকম
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছরের গুণপিকের গ্যারান্টি আছে, 10 বছর কালারের গ্যারান্টি আছে।
ভাই? আর কি লাগে, মাত্র 12,000 টাকায় যদি আপনি 20 বছরের গ্যারান্টি পান।
এটা টু পার্ট, এটা ক্যারিং করতে সুবিধা হবে, টু পার্ট, টু পার্ট।
দেখুন বন্ধুরা, এখানে এই যে উনি উঠিয়ে ফেলছে, হ্যাঁ, এটা কিন্তু আলাদা করা যায়।
হ্যাঁ, নিচের পার্ট আলাদা, উপরের পার্ট আলাদা।
হ্যাঁ, এটা একটা আলাদা পার্ট, নিচের পার্ট আপনি সুবিধা মতো বাসায় দোতলায় তিনতলায় উঠাতে পারবেন। এবং এই যে এই পার্টটা আলাদা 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 পার্ট, উঠানো নামানো বিভিন্ন জায়গায়। জাস্ট এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটার উপরে এটা বসিয়ে দিলেই হবে। প্রত্যেকটাই তো এরকম, প্রত্যেকটা এরকম দুই পার্ট।
হ্যাঁ, প্রত্যেকটা এরকম।
এবং আলমারিগুলো প্রিয় দর্শক বলে রাখি, এটাও কিন্তু দুই পার্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও আপনাদের বহন করার জন্য বিভিন্ন জায়গার জন্য সুবিধা, দুইটা পার্ট করা যায়। এবং শোকেসগুলো কিন্তু দুইটা পার্ট। আলমারিগুলো দুই সাইড থেকে চওড়া দিক থেকে দুই পার্ট, এবং এই শোকেসগুলো হচ্ছে উপর নিচে দুই পার্ট।
11,500।
11,500 টাকা।
গোলাপ ফুল ডিজাইন।
গোলাপ ফুল ডিজাইন আপনারা বললেই হবে, অথবা স্ক্রিনশট দিবেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি, কানাডিয়ান উড কাঠের এই ডিজাইনটি
এই যে কানাডিয়ান উডকাট, এটা মাত্র 13,500। ভিতরে বাইরে এক কালার।
13,500। তাহলে এটাও আমরা যেটা দেখলাম 12 থেকে 13 হাজারের মধ্যে খুব সুন্দর সুন্দর ওয়াল শোকেসগুলো আমরা আপনাদের কাছ থেকে পেয়ে যাচ্ছি
এই একটা আছে 11,500।
11,500। এবং বিভিন্ন রকম আলমারি। এছাড়া আমরা খাট দেখলাম, এছাড়া আমরা শোকেস দেখছি, তারপরে আমরা টেবিল দেখছি। আর কি কি পাচ্ছি এখানে আমরা?
আরো আছে তো ভাই, আর ওই পাশে আরেকটা শোরুম আছে আমার, আসেন।
ওই পাশে আমরা দেখেছি, তারপর আপনাকে নিয়ে একবার আমরা দেখবো। চলুন,
আরেকটা শোরুম আছে, এই যে বাচ্চাদের পড়ার টেবিল
বাচ্চাদের পড়ার টেবিল যদি কেউ নিতে চান
মাত্র 3500।
মাত্র 3,500 টাকা।
হ্যাঁ, 3500।
তারপরও তো দাম দর করার সুযোগ থাকছে আপনাদের জন্য প্রিয় দর্শক, যারা আমার দর্শক আছেন তারা আসবেন।
হ্যাঁ, সুযোগ ফুল মাত্র 3000, মাত্র 2000।
এবং ঠিকানাটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে ঘাটারচর থেকে এটা খুব একটা গ্রহণযোগ্য ঠিকানা। আপনার কেরানীগঞ্জের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, মোহাম্মদপুর থেকে আসতে পারবেন, ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন। এবং মোহাম্মদপুর থেকে খুবই কাছে, মোহাম্মদপুর থেকে 1 কিলো, মানে বসিলা ব্রিজ থেকে 1 কিলোও না, এটা ওই আটি বাজার যে ব্রিজ তার আগেই পাবেন, অনেক আগেই পাবেন, সিটি ব্যাংকের অপোজিটে।
সিটি ব্যাংকের অপোজিটে।
তারপরও ঠিকানাটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, কার্ডটি দেখতে পাচ্ছেন ওনার। হ্যাঁ,
এই যে পাটেক্সের অর্ডার মাত্র 5500।
5,500 টাকা পার্টেক্সের ওয়ার্ড্রোবটা পেয়ে যাচ্ছেন।
এই যে সোফা সেট মাত্র 8000, 5 সিট,
এছাড়া সোফা পাচ্ছেন মাত্র 8,000 টাকায় সোফা। এবং অনেকে হয়তো অফিসের জন্য ইনস্ট্যান্ট সোফা নিতে চান, সোফার বালিশ কুশন সহ।
কুশনও আছে, কুশন সহ
তাহলে এই যে এই টু সিটের এই সোফাটি কুশন সহ দাম কত?
টু টু দুইটা অনেকটা, 5 সিটে মাত্র 8000।
ও এই দুইটা দুইটা চারটা আর একটা, মানে পুরো ড্রয়িং রুম ভর্তি কয় টাকায়?
আরে মাত্র 8000।
মাত্র 8,000 টাকায়, এবং 5টি কুশন সহকারে। তারপরে তো প্রিয় দর্শক দাম দর করার সুযোগ থাকছে। তার মানে এত অল্প দামে আপনারা মোটামুটি 40-50 হাজার বা 50,000 টাকা নিয়ে আসলে পুরো বাসার আপনার ফার্নিচার এই মোল্লা ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন।
এই যে স্টিল আলমারি
এখানে আলমারি পাচ্ছেন, আলমারি দেখছেন
কাঠ কালার মাত্র 16,500।
16,500 টাকায়। এরপরে
একটা মাত্র 15,500।
15,500 টাকায় আলমারি।
একটা আছে 102 কেজি ওজন, 4 ফিট বাই 7 ফিট।
এইটার ওজন 102 কেজি, মানে অনেক পাকাপোক্ত বলছেন।
পাকা বক্ত। এটা মাত্র 24,000।
24,000 টাকা। এটা কিসের তৈরি মূলত?
স্টিল, হ্যাঁ স্টিল আলমারি,
স্টিলের তৈরি আলমারি, ঐতিহ্যবাহী আগের আমলের স্টিলের যে তৈরি আলমারিগুলো অনেকেই বিভিন্ন কালার নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে, আপনারাই তো বানান এগুলো।
বিভিন্ন কালার পাইবেন, ডিজাইন ডিজাইন আছে। আমরা অর্ডার রাখি, আমরাই বানাই।
প্রিয় বন্ধু, এগুলো আসলে মানে প্রিয় দর্শক, এগুলো ওনারা কোথা থেকে মানে সংগ্রহ করে এমন না, ওনারা নিজেরা এখানে ওই যে পিছনে ওনাদের কারখানা রয়েছে, এখানে ওনারা তৈরি করে।
শোকেস, শোকেস মাত্র 8,500।
মাত্র 8,500 টাকায় এই শোকেসটি নিতে পারবেন। প্রিয় দর্শক দেখাচ্ছি, আপনারা যারা নিবেন তারা সরাসরি চলে আসবেন, এখানে পড়ার টেবিল রয়েছে, সরাসরি চলে আসবেন
এই যে স্টিলের শোকেস মাত্র 11,500।
মাত্র 11,500 টাকায়।
স্টিলের খানা ডলি,
এখানে এটা কি খানাটুলি, মানে এই যে বিভিন্ন খাবার দাবার রাখা কিচেন র্যাক, এই যে দেখতে পাচ্ছেন মাত্র 6,500 টাকা, একদম শক্তপোক্ত, আসলে কিন্তু অনেক কম দামে পাচ্ছেন প্রিয় দর্শক।
হ্যাঁ খানা ডলি, হ্যাঁ খাবার রাখে কিচেন র্যাক, এটা মাত্র 6,500। অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর ই করা আছে সবকিছু।
হ্যাঁ, মাত্র 6,500 টাকায়। আমি নিজেও বাসার জন্য এর আগে নিয়েছিলাম, এর চাইতে বেশি দাম হয়েছে, বাট এত ভালো না। এখানে কাঁচ দেওয়া আছে অনেক সুন্দর,
পাটেক্সের আলমারি মাত্র 7,000 টাকা,
6,500 টাকায়। পাটেক্সের আলমারি মাত্র 7,000 টাকায়।
7,000।
আরেকটি দেখতে পাচ্ছেন,
এই যে ডুবসেল মাত্র 4,500,
অনেকে পড়ার জন্য কত এটা?
4,500।
4,500 টাকা। প্রিয় দর্শক দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, এখানে আপনি বাসার ড্রয়িং রুমে বা ড্রয়িং স্পেসে বা ডাইনিং স্পেসে যেখানে যদি এটা রেখে দেন এবং কিছু বই রাখেন, তাহলে আপনার বাসার আলাদা একটা গ্রহণযোগ্যতা বেড়ে যাবে।
ফোল্ডিং ডাইনিং টেবিল 5 ফিট বাই 3 ফিট, 5 বছর গ্যারান্টি, মাত্র 3,500।
5 ফিট বাই 3 ফিটের ফোল্ডিং ডাইনিং, 5 বছর গ্যারান্টি, মাত্র 3,500 টাকা।
হ্যাঁ,
এটা ইয়া কি মানে এটা কাঠটা কি?
এই কাঠটা হলো আপনার মেলামাইন বোর্ড, আর পিছনে হলো আপনার RFL frame, colour টু ফ্রেমটা গ্যারান্টি 5 বছর,
আরে ফেলে 5 বছর গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি, মাত্র 3,500 টাকা।
মাত্র 3,500 টাকা।
এটি আপনি ফোল্ডিং ডাইনিং টেবিল, এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল?
এটা 6 চেয়ারে,
6 চেয়ারে, চাইলে ব্যবহার করার পরে আপনারা ক্লোজ করে রেখে দিতে পারবেন। এবং আমরা প্লাস্টিকের যে ডাইনিং টেবিলগুলো কিনি সেটারই কিন্তু দাম অনেক, সেখানে এটা কাঠের এবং 5 বছর গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি।
অনেক কারের 5 বছর গ্যারান্টি।
হ্যাঁ,
ফ্রেমটা RFL কোম্পানির ফ্রেম, অনেক হেভি মজবুত, নিজেরা
আমি বুঝি না আমিনুল ভাই আসলে আমার ক্যামেরার সামনে এত কম দাম বলছে নাকি আসলে এত কম দাম। হ্যাঁ, এরপরও তো আপনাদের জন্য যারা TV24 দর্শক আছেন তারা তো
আসলেই। এই দেখ ডাইনিং টেবিল কত বড় চোর, এটা উপরে দাঁড়ায় ফ্যানের কাজ করতে পারবো, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা
ফ্রেম ভেঙে গেলে নতুন একটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখুন ৩,৫০০ টাকা মাত্র। এরপরও আপনাদের TV24 দর্শক যারা আছেন তাদের জন্য ইয়া করার সুযোগ থাকছে, দাম দর করার সুযোগ থাকছে।
টি টেবিল মাত্র 1000 টাকা।
আরেকটি ছোট্ট টি টেবিল মাত্র ১,০০০ টাকার প্যাকেজ। কেউ এই ধরনের, এটা ফোল্ডিং, এটাও 5 বছর গ্যারান্টি,
হ্যাঁ,
এটাও 5 বছর গ্যারান্টি। এটা দেখা যাচ্ছে আপনার বাসার বিভিন্ন মেহমান আসলো, জাস্ট একটু ক্লোজ করে রাখলেন, একটু ওপেন করে দিয়ে মেহমানকে চাটা দিলেন, নাস্তা টাস্তা দিলেন, এইরকম।
ক্লোজ এই ওপেন বাস ওকে।
হ্যাঁ, এবং অল্প দামের মধ্যে যে ভালো ভালো জিনিসগুলো, এবং সবচেয়ে বড় কথা গ্যারান্টি 5 বছর থাকছে।
মোল্লা ফার্নিচার সততার সহিত ব্যবসা করে, হালাল ভাবে ব্যবসা করে, এখানে কোনো ডুপ্লিকেট কিছু নাই। আপনারা মাল কিনলে জিতবেন, আমরা আপনাদের ঠকাবো না। ব্যবসা হালাল জিনিস, হালাল ভাবে আমি করি।
কতদিন থেকে বিজনেস করছেন আমিনুল ভাই?
আজকে 16 বছর।
16 বছর থেকে সততার সঙ্গে সফলতার সঙ্গে বিজনেস করে যাচ্ছেন। তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা আর বেশি কথা বাড়াবো না। আপনাদেরকে দেখালাম আসলে যে ভালো একটি দোকানের খোঁজ দিলাম। আপনারা আসবেন এবং প্রয়োজনে এই যে আপনাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এই মোবাইল নাম্বারেও আপনারা
এই যে মালয়েশিয়ান ডাইনিং টেবিল 4 চেয়ারের
এখানে আরেকটি আমরা দেখতে পাচ্ছি
মাত্র 16,000 টাকা, আর 6 চেয়ারটা নিলে 20,000 টাকা।
চেয়ার। কয়টা চেয়ার পাচ্ছি আমরা?
এটা 4 চেয়ার, এটা 16,000।
4 চেয়ার এবং এই যে এই গ্লাসের 10 ml glass সহ, এবং এই যে খুব পাকাপোক্ত দেখছেন, দেখলেই বুঝতে পারছেন, দেখলেই বোঝা যায়, কাঁচ সহ মাত্র 16,000 টাকা।
10 মিলি গ্লাস
যারা একটু গর্জিয়াস চাচ্ছেন, যারা একটু ভালো চাচ্ছেন, হ্যাঁ, আপনি ওইখানে ৩,৫০০ টাকার একটা টেবিল দেখালাম, এটা 16,000 টাকা।
16,000 টাকা। যে কোনো মডেল যে কোনো নিতে পারবেন।
যারা একটু ইয়া দিয়ে নিতে চাচ্ছেন দাম দিয়ে, তাদের জন্য এটা। আর 6 চেয়ারের হলে কত হচ্ছে?
সম্পূর্ণ মালয়েশিয়ান বোর্ডের তৈরি, 20,000 টাকা।
20,000 টাকা, 20,000 টাকা। এরপর দাম দর করার সুযোগ থাকছে প্রিয় দর্শক, দাম দর করতে।
হ্যাঁ, সুযোগ আছে। পছন্দ হলে আপনারা আসবেন, বাইরে থেকে আপনাদের অর্ডার দিলে দিতে পারবেন আপনাদের অনলাইনে, আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে। আর বাইরে ভিডিও দেখে যদি আপনারা আসেন, এক্ষেত্রে আপনাদের স্যাক্রিফাইস করা হবে। আর আমাদের মাল পাবেন 100% গ্যারান্টি সহকারে এবং সততার সহিত ব্যবসা করি এবং আমাদের কাজের ভিতরে কোনো দুই নম্বরই নেই, মুখে যা বলবো কাজও তাই প্রমাণ করবো। যদি ভালো লাগে আপনারা আসবেন মোল্লা স্টিল ফার্নিচার, ঘাটারচর, আটি বাজার, সিটি ব্যাংকের পাশে। যে কোনো জায়গায় দেখা দিলে হইব, পিছনে বাস স্ট্যান্ড, যে কোনো জায়গাতে আপনারা আসতে পারবেন।
এখান থেকে পরিবহন মানে ইয়াটা তো ভালো, মানে এখান থেকে যে আপনার মালামাল নিয়ে যাবে, এই পরিবহন মানে সুবিধাটা অনেক ভালো রয়েছে।
হ্যাঁ, অনেক ভালো।
ঢাকা কিংবা কেরানীগঞ্জের ভিতরে আপনারা খুব ভালোভাবে পরিবহন নিয়ে এই মালগুলো আপনারা বাসায় নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আপনাদের নিজস্ব তো পরিবহন আছে, যদি দেখা যাচ্ছে যে মানে সুলভ মূল্যে নিতে পারবে, কোনো গলা কাটা দাম না, মানে একদম ওরাও বুঝবে যে অল্প দামের মধ্যে নিয়ে যেতে পারলাম।
হ্যাঁ, নিজস্ব পরিবহন আছে, অর্ডার দিলে। হ্যাঁ, যদি কেউ বাইরে থেকে অর্ডার দেন, ওই ক্ষেত্রে 1-2 হাজার টাকা বিকাশ করবেন, আপনাদের মাল পৌঁছে যাবে আপনাদের বাসায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো কথা। কেউ যদি ধরেন যে একটু দূর থেকে মানে আপনারা এটা করতে চায়, পছন্দ করলো, স্ক্রিনশট দিল, তাহলে হয়তো এটা নিতে পারবে বাইরে থেকে না, সেক্ষেত্রে হয়তো 1-2 হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে।
হ্যাঁ, নিতে পারবেন। বিকাশ করবে, পরে আমার ঠিকানা অনুসারে মাল পৌঁছে পরে টাকা দেবে।
প্রিয় দর্শক, সমস্যা নেই, উনি আমার পরিচিত। যদি মনে করেন যে উনাকে আপনাদের কোনো অসুবিধা হয়, আমি আপনাদেরকে হেল্প করব বা আমি সিকিউরিটি থাকবো, আমার উনি জানাশোনা মানুষ, আপনারা দিতে পারেন উনাকে।
আমি রেসপন্সিবল থাকবো, সমস্যা নেই। কারণ এটা চ্যানেলের অনেকে থাকে না, কিন্তু আমি থাকবো আপনাদের জন্য, কারণ একটি ভালো জায়গার খোঁজ দিলাম, আমি নিজেও ওনার সঙ্গে মানে একটা ভালো সম্পর্ক রয়েছে, সে জায়গা থেকে অসুবিধা নেই। তো ওকে, ধন্যবাদ মোল্লা ভাই সময় দেওয়ার জন্য।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।